আমি আইমান বিন মুসি, আমি এইচএসসি সাতাশ ব্যাচের স্টুডেন্ট। আজকে হিজবুত তৌহিদ ছাত্র ফোরাম আয়োজিত এই ছাত্রদেরকে নিয়ে এই সম্মেলনে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই সম্মেলনে হিজবুত তৌহিদের মাননীয় ইমাম যে নবজাগরণের ডাক দিয়েছেন, যে রেনেসার ডাক দিয়েছেন, সেই রেনেসার অংশ হতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আর মাননীয় ইমাম আজকে যে ডাক দিয়েছেন, সেই ডাক বাস্তবায়নের ফলে অতি শীঘ্রই ইনশাআল্লাহ ছাত্রদেরকে নিয়ে আরেকটি মহাবিপ্লব হবে ইনশাআল্লাহ, যে বিপ্লবের ফলে এই পুরো সিস্টেমটারই একটা সিস্টেমটার পতন হয়ে একটা নতুন সিস্টেম গ্রো করবে এবং কথায় এই সভ্যতাটার পতন হয়ে নতুন একটা সভ্যতার সূচনা হবে ইনশাল্লাহ, এবং সেই সূচনা করবে এই বাংলার ছাত্ররা, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা এই চলমান মানুষের তৈরি তন্ত্র মন্ত্র সমস্ত কিছু বাদ দিয়ে আল্লাহর তো আল্লাহর দেওয়া সেই জীবন বিধান, যে জীবন বিধান দিয়ে রসুল আল্লাহ চোদ্দশো বছর আগে সেই আইএমএ জাহিলিয়াতের সমাজে সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই মদ খেয়ে পড়ে থাকা সেই জনগোষ্ঠীকে পৃথিবীর সেরা জাতি এবং পৃথিবীর শিক্ষক শিক্ষকের আসনে আসীন হয়েছিলেন। আমার জীবনের লক্ষ্য হচ্ছে এই বর্তমান সিস্টেমটাকে পাল্টায় আল্লাহর দেওয়া সেই তৈরি জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, এবং সেটার জন্য আমি আমার জীবন, আমার যতটুকু যোগ্যতা সবকিছুই আমি উৎসর্গ করতে চাই।
আচ্ছা, আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে ছাত্র সংগঠনগুলো জ্বালাও করার রাজনীতি করে, তারা কাদা ছোড়াছড়ি করে, মারামারি, গুন্ডামি করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রশাসনে। কিন্তু আজকে ছাত্র ফোরামের যে উন্মেষ আপনারা ঘটালেন, হিজবুত তৌহিদের ছাত্র ফোরাম, আপনারাও কি সেরকম কোনো কর্মকাণ্ডে জড়িত হবে?
একদমই না। আমাদের ডাক হচ্ছে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দেওয়া যে জীবন বিধান, সেই জীবন বিধান আমাদের রাষ্ট্রীয়, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সমস্ত জীবনে প্রতিষ্ঠা করব। আমরা ইসলাম আমরা ইসলামের আদর্শে অনুপ্রাণিত। আমরা অন্যদের অন্যদের মতো কোনো গণতন্ত্র, সমাজতন্ত্রের আদর্শে অনুপ্রাণিত না। আমরা যে আদর্শে অনুপ্রাণিত, আমরা যে আদর্শকে অনুসরণ করি, এই আদর্শ মহান আল্লাহ প্রদত্ত এবং এই আদর্শ সম্পূর্ণ নিখুঁত। আমাদের আদর্শ যেহেতু সম্পূর্ণ নিখুঁত নিখুঁত সেজন্য আমরা আল্লাহর দেওয়া সেই পাঁচ দফা কর্মসূচির ভিত্তিতে আগাবো। আমাদের সেই পাঁচ দফা কর্মসূচির পাঁচটি দফা হচ্ছে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত, জেহাদ। আপনি যদি প্রথম দুইটা দফার দিকে খেয়াল করেন, প্রথম দুইটা দফাই হচ্ছে ঐক্য এবং শৃঙ্খলা। আমাদের কর্মসূচির মধ্যে যেহেতু ঐক্য আর শৃঙ্খলা আছে, সে সুতরাং আমরা কোনো বিশৃঙ্খল কাজে জড়াবো না।
আমরা দেখি যে আপনারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান। তো ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা তো পৃথিবীর অনেক দেশে হয়েছে, আফগানিস্তানে হয়েছে, ইরানে হয়েছে। তো এখন বাংলাদেশে আপনারা ইসলামিক রাষ্ট্র, কেমন ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন?
আমরা সেই ইসলামিক রাষ্ট্রই প্রতিষ্ঠা করতে চাই যে ইসলামিক রাষ্ট্র রসুল আল্লাহ চোদ্দশো বছর আগে সে আইমে জাহিলিয়াতের সমাজে প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠা করে গেছেন, যেখানে যেখানে সবাই যার যার নিজ যোগ্যতা অনুযায়ী সমাজের কাজে ভূমিকা রাখতে পেরেছে। এবং আমরা যে আদর্শ নিয়ে কাজ করে যাচ্ছি, আমাদের এই আদর্শের কথা হচ্ছে মানুষ শুধু দেহে মানুষ না, মানুষের দেহও রয়েছে, আত্মাও রয়েছে। দেহ এবং আত্মার সংমিশ্রণে আমরা মানুষ।
আমরা সেই দেহ এবং আত্মার যে ব্যালেন্স, আমাদের আমরা যে জীবন ব্যবস্থার কথা বলছি, আমরা যে ইসলামের নীতির কথা বলছি, সেই ইসলামের ইসলামের নীতিতে এবং এই দেহ এবং আত্মার ব্যালেন্স আছে, ভারসাম্য আছে। আমরা আমাদের এই আদর্শ যদি গৃহীত হয়, আমরা কোনো সময় এরকম ইরাক, সিরিয়া, আফগানিস্তানের মধ্যে যে জুলুম, কোনো জুলুম জুলুম আসবে না। আমরা ইসলামকে, আমরা মানুষকে আত্মিকভাবে অনুপ্রাণিত করব। আত্মিকভাবে যখন মানুষ, এই সমাজের মানুষ অনুপ্রাণিত হবে এবং এই সমাজের মানুষ যখন দেখবে যে এই সিস্টেমটা প্রবর্তন হওয়ার ফলে সমাজে সেই শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া একজন নারী হেঁটে যাবে অলংকার পরিহিত অবস্থায়, তার কোনো আল্লাহ এবং বন্য জীবজন্তু ছাড়া কারো কোনো ভয় থাকবে না, যেখানে একটা শিশু নির্ভয় সে যেখানে সেখানে বিচরণ করতে পারবে, তার কিডন্যাপ হওয়ার কোনো ভয় থাকবে না। এখানে সমাজের প্রতিটি মানুষ আইন না ভঙ্গ করে সমাজের প্রত্যেকটা পর্যায়ে বিচরণ করতে পারবে তার যোগ্যতা অনুযায়ী। এখানে কারো প্রতি কোনো জুলুম হবে না, কারো কারোর প্রতি কোনো কিছু চাপায় দেওয়া হবে না। আচ্ছা, আপনি এখানে বললেন যে আপনি আফগানিস্তান, মিশর বা লেবাননের কথা বললেন, যে সেখানকার ইসলামের ইসলামের কথা বললেন, কিন্তু আসলে আপনি সেখানকার ইসলাম কেন দেখছেন? আপনি রসুলাল্লাহ যে মদিনায় যে ইসলাম প্রতিষ্ঠা করে গেছেন সেই ইসলামের কথা দেখেন। আমরা সেই গোড়ায় ফিরে যেতে চাই যে ইসলামটি রসুলাল্লাহ প্রতিষ্ঠা করে গেছেন। স্বাভাবিকভাবে আমাদের আদর্শ কোনো মোল্লা, মুফতি বা কোনো আজকালকার ধর্মীয় নেতারা হবে না, আমাদের আদর্শ হবে রসুলাল্লাহ। রসুলাল্লাহ যে ইসলাম প্রতিষ্ঠা করে গেছেন চোদ্দশো বছর আগে, আপনি সেই ইসলামের দিকে তাকান। আপনি এখনকার বর্তমানে যে বিংশ শতাব্দীতে আপনি যে ইসলাম, যে রাষ্ট্রগুলোতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, আপনি একজন একজন নারী ইরানে হেজাব না করার কারণে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হলো এবং পুলিশ হেফাজতে নিয়ে তাকে মেরেই ফেলা হলো। তাহলে এটা কি কি পরিমাণ জুলুম? ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম তো কোনো জুলুম শিখায় না। রসুল আল্লাহ রসুল আল্লাহ চোদ্দশো বছর আগে যে ইসলামটা কায়েম করে গেছেন, আমরা সেই ইসলামটাকে আদর্শ ধরে, রসুল আল্লাহকে আদর্শ ধরে আমরা আমাদের ইসলাম কায়েম করতে চাই।